জয় জগন্নাথ। ঈশ্বর হলেন দয়াময়, তিনি সব কিছুর মূলে, তার জন্যেই সব হয়। তিনি কারোর দিকে মুখ তুলে কৃপা করলে যে কোনো কিছু সব নিমেষে হয়ে যেতে পারে। তিনি কৃপা না করলে মানুষ পতিত হয়ে থাকে, উদ্ধার হয় না, সামান্য সুখের মুখও দেখে না। কি তাই তো আমরা এতকাল এটাই জেনে এসেছি। শ্রী শ্রী ঠাকুর এসে এই ভ্রান্ত ধারণা একেবারে ভেঙে দিলেন, তাও আবার শ্রী জগন্নাথের হাত না থাকার ব্যাখ্যা দিয়ে। তবে তিনি কখনোই অস্বীকার করেননি সবকিছু বিধির বিধানের বাইরে, বরং যা কিছু তার বিধি অনুযায়ী। কথায় কথায় আমরা বলি হাত ছাড়া জগন্নাথ, কিন্তু জানেন কি জগন্নাথ হাতহীন হয়ে কি বোঝাতে চান আমাদের? আলোচনা প্রসঙ্গের 12তম খণ্ডের 118 পৃষ্ঠায় শ্রী শ্রী ঠাকুর বলছেন, ছোটবেলা থেকে জগন্নাথের মূর্তি দেখছি, ভাবতাম কারিগর সব তৈরি করতে পারলো, দুখানা হাত তৈরি করতে পারলো না, এ কীরকম? কিন্তু পরে মানে বুঝলাম, ভগবানের হাত নেই। যেমন ছাওয়াল জন্মে গেলে মা বাপের কোনো হাত নেই তার ওপর, সে তাদের মানতেও পারে, আবার ইচ্ছা করলে অমান্যও করতে পারে। দুটোর ফল কিন্তু দুই রকম। আমাদের দুহাত দিয়ে ভগবানকে আঁকড়ে ধরে চললে তার অসীম শক্তির সুযোগ পাই আমরা। আমরা তার দিকে যতখানি এগোই ততখানি দয়া পাই। তার হাত না থাকলেও পা আছে, তিনি আমাদের টেনে নিয়ে যেতে পারেন যদি আমরা সক্রিয় অনুরাগের সঙ্গে তাকে ধরে থাকি। আমরা যত তাকে ধরে চলি তত সপরিবেশ আমাদের বাঁচা বাড়ার পথ, ঐক্যের পথ, মিলনের পথ, মঙ্গলের পথ খুলে যায়। প্রবৃত্তির পথে চলে তার কুফলের জন্য তাকে দায়ী করার কোনো মানে হয় না। তবে আমরা যে কোনো অবস্থার মধ্যেই পড়ি না কেন, তাকে ধরে তার মাঙ্গলিক নিয়ন্ত্রণের পথে এগোতে পারি। আলোচনা প্রসঙ্গে 22তম খণ্ডের 91 পৃষ্ঠায় প্রশ্ন হলো, কর্মের ভিতর দিয়েই তো হচ্ছে, এর মধ্যে কি ঈশ্বর আছেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, কর্মজগতের উপরে ধর্ম, বিভু, ঈশ্বর। আমি কই তিনি আছেন এবং যা কিছু হচ্ছে তার বিধি অনুযায়ী হচ্ছে। ফল কথা, জগন্নাথের হাত নেই, তাকে যদি ধরি তিনি টেনে নিতে পারেন, কিন্তু জগন্নাথ আমাকে ধরে নিতে পারেন না। আমি নিজেকে যেমন করেছি তেমনি হয়েছি, তিনি আমাকে তাই মঞ্জুর করেছেন। শেষমেশ যতটুকু পাওয়া করেই পাওয়া। গীতাতেও শ্রী শ্রী ভগবান এই কর্মের ওপরেই চাপ দিয়েছেন। মূল কথা, ধরুন মিষ্টি খেলে আমরা জানি যে সুগার বাড়বে, তবুও একমাত্র জিভের স্বাদের দরুন লোভে পড়ে খাচ্ছি, কিন্তু বলছি সব ভগবানের ইচ্ছা, ভগবানই আমায় খাওয়াচ্ছেন। পরে সুগার বাড়লে তখনও ঠাকুর ভগবানের দোষ। কি জ্বালা বলুন তো, মিষ্টি খেলে সুগার হবে, এটাই তো বিধির বিধান, না খেলেই হলো। এই উদাহরণস্বরূপ মিষ্টি খাওয়ার লোভ নামক কুপ্রবৃত্তিটাকেই আমাদের মেরে ফেলতে হবে। ঠাকুর বলে দেবেন যে তুমি মিষ্টি খেও না, খুব জোর তাকে দেখার উপযুক্ত চোখ থাকলে দেখবেন মিষ্টির ভাতটাও সামনে থেকে নানাভাবে সরে যাচ্ছে। কিন্তু লোভে অন্ধ হয়ে তার পিছু ধরলে তখন তো কিছুই তিনি করবেন না। লড়াইটা ঠিক এই জায়গায়। আর লড়াইটা যদি তিনি করতেন তাহলে এমনটা হলে কুরুক্ষেত্রে শ্রী শ্রী ভগবানকে সারথি হতে হতো না, তিনি এক নিমেষেই পাণ্ডবদের বিজয়ী করে ফেলতেন। এটাই তার রচিত বিধি। কর্ম আপনার, কিন্তু সব বলে দেবেন তিনি। শুধু চোখ কান বুজে তার একনিষ্ঠ অনুসরণ ও শরণাগতি।
জয়গুরু।